আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome, নতুন ভিডিওতে স্বাগত। Lakhi dress fashion আবারও একটি নতুন ড্রেস নিয়ে আসছে, নতুন ডিজাইন নিয়ে আসছে। ছয়টা কালার এই কালার এই ডিজাইনটার মধ্যে আপনারা দেখতে পাবেন। একটা একটা করে সবগুলো খুলে দেখিয়ে দেব। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং কাপড়টা খুবই সফট। খাদি কটন কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। খাদি কটন কাপড়ের মধ্যে খুবই সফট কাপড়, এই যে দেখতে পাচ্ছেন একেবারে সফট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার লং থাকবে আঠারো ইঞ্চি, হাতার মধ্যে লেস পাইপিং করা থাকবে, গলার মধ্যে ইউক, কি সুন্দর করে ইউক বসানো, সিকোয়েন্সের কাজ করা এবং দুই পাশে লেস বসানো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হাতার মধ্যে সাদা লেস পাইপিং কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং জামার লং থাকবে তেতাল্লিশ ইঞ্চি আর জামার সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি। জামার সামনের পার্ট, ব্যাক পার্ট এবং পায়জামা সেম একই কাপড়ের থাকবে। খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। পায়জামাটা দেখিয়ে দিচ্ছি, পায়জামাটা এত সুন্দর, মানে লংটা হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ ইঞ্চি আর জামা পায়জামাটা হচ্ছে ফ্রি সাইজ, লেস লেস আছে পাইপিং করা দেওয়া, লেস পাইপিং করা। তো ভিউয়ার্স, মিষ্টি কালার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মিষ্টি কালারটাও অসাধারণ। একই কম্বিনেশন, সবগুলো একই কম্বিনেশনের, একই ড্রেসের, একই ডিজাইনের, একই কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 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 পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস, আমরা রেগুলার প্রাইস যেটা ছয়শো পঞ্চাশ টাকা, আমরা পাইকারি প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। একেবারেই পাঁচশো টাকা, market challenging, market challenging price পাঁচশো টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। ছয়টা কালার একটা একটা করে সবগুলো দেখাই দেবো, আপনারা দেখে নেন। যার যে কালার পছন্দ, ইমো বা হোয়াটসঅ্যাপ স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করে অল বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার সুন্দর এবং কাপড়ের কালার গ্যারান্টিযুক্ত, গ্যারান্টিযুক্ত কাপড় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কাপড় সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। ডেলিভারি চার্জ ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো টাকা। এত সুন্দর সুন্দর সবগুলো ড্রেস আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে সবগুলো পাইকারি প্রাইসে সেল করা হয়। তো ভিউয়ার্স, নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমরা দু একদিন পর পরে আপডেট করে থাকি। ইনশাল্লাহ নতুন নতুন আপডেট আরও সামনে আরও হবে, আরও সুন্দর সুন্দর কালেকশন সামনে আপডেট হবে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস, যার যে স্ক্রিন, যার যেই কালার নেবেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস ভালো হবে এবং কালার গ্যারান্টিযুক্ত ড্রেস। জামা পায়জামা সেম একই কাপড়ের মধ্যে থাকবে। আগে বলা হয়েছে যে জামার সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ, লং থাকবে তেতাল্লিশ, হাতার লং থাকবে আঠারো ইঞ্চি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেই কালার পছন্দ অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর এবং দেখতেও যেমন সুন্দর, পরতেও খুব আরামদায়ক হবে।